হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখো, আজ আমি চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো আলুর পরোটা। তো আলুর পরোটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আলু, পেঁয়াজ, আর এখানে নিয়ে নিয়েছি তোমাদের ওই ধনিয়া পাতা কুচি, কাঁচা লঙ্কা আর আদাখানি গ্রেট করে নিয়েছি আমি। আর এখানে নিয়ে নিয়েছি আমি ময়দা। তো চলো আলুটা সিদ্ধ করতে দিই, আর এদিকে আমি ময়দাটা ভালোভাবে মেখে নিই। তো দেখো, এদিকে আমি আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি আটাটা ভেজানোর জন্য একটা পাত্র নিয়েছি। তো আমি এখানে পরিমাপ মতো ময়দা নিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের পরিমাপ মতো ময়দা নিয়ে নেবে, যেরকম আলু দিবে সেরকম ময়দা। তো আমার এখানে ময়দাটা নেওয়া হয়ে গেছে, এবার আমি ভালোভাবে এটা মেখে নেব। তো দেখো, আমি এখানে ময়দাটা মেখে নিচ্ছি। আমি এখানে লবণ বা তেল কিচ্ছু দিইনি, তোমরা চাইলে তেল লবণ অ্যাড করতে পারো। আমি অল্প অল্প জল দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। ময়দাটা আমার এখানে মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ওপরে তেল দিয়ে রেস্টে রেখে নেব। আমি এখানে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি, তোমরা চাইলে সাদা তেলটা ব্যবহার করতে পারো। এটাকে মাখিয়ে আমি 15 মিনিট মতো রেস্টে রেখে দেবো। তো দেখো, এদিকে আমার আটা মেখে রেখেছি, আর এইদিকে আমি আলুটা সেদ্ধ করে ভেঙেও নিয়েছি। তো ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে ফুল ভিডিওটা দেখাচ্ছি না। আমি একটা গ্লাসের সাহায্যে আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নেব। তো আমার আলুটা ম্যাশ হয়ে গেছে। এবার এতে যা যা লাগবে মশলা আমি সব দিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, এখানে দিয়ে দিলাম জিরে ধনের গুঁড়ো। আমি এখানে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ আমি কাঁচা লঙ্কা দেবো, খুব বেশি ঝাল হয়ে যাবে তাই। দিয়ে দিচ্ছি কাঁচা জোয়ান, জোয়ানটা দিলে টেস্টটা একটু ভালো হয় তাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর আমি গ্রেট করা আদা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এগুলো ভালোভাবে আমি মেখে নিচ্ছি।
আলুটা আমার মাখানো হয়ে গেছে। তো এবার আমি আলুটাকে রেখে দিয়ে ওদিকে পরোটাগুলো বেলবো। তো আমি লবণটা একটু টেস্ট করে নিয়েছিলাম, এখানে লবণ একটু কম হয়েছিল, তাই আমি আবার একটু লবণ দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবে। রেস্টে রাখা ডোটা আমি একবার ভালোভাবে ময়াম দিয়ে নিয়ে এবার বেলা শুরু করব। তো দেখো ময়দাটা কত সুন্দর মাখা হয়েছে, একেবারে নরম। দেখো আঙুল ঢুকে যাচ্ছে। তো চলো এবার আমরা বেলা শুরু করি। তো দেখো আমি এখানে লেচি কেটে নিয়েছি, এবার আমি বেলে নেব। অল্প আটা দিয়ে প্রথমে একটা গোলভাবে বেলে নিয়ে আলুটা দেব। দেখো রুটিটা আমার বেলা হয়ে গেছে। এবার আমি এই কোনাগুলো এক এক করে বাড়িয়ে নেব। চারদিককার কোনা একটু একটু করে বাড়িয়ে নিচ্ছি। এটার কারণ হলো মাঝে যে পুরটা দেব আবার মুখটা মোড়াতে সুবিধা হবে, আর পুরটা চারিদিকে ছড়িয়ে যাবে পরোটার, এক জায়গায় থাকবে না। তো দেখো আমি এখানে পুর নিয়ে নিয়েছি। আমি হাতে একটু আটা মেখে নিলাম, নয়তো লেগে যাবে। তো এবার এক এক করে কোনাগুলো মুড়িয়ে নেব। দেখো আমি পুরো পরোটাটা মুড়িয়ে নিলাম। আমি ওপরে আটা ছিটিয়ে দিয়েছি। এবার হালকা হাতে আমি এটাকে বেলে নিচ্ছি। প্রথমে হালকা হাতে বেলে নেব যাতে আলুগুলো চারিদিকে ছড়িয়ে যায়, তারপরে এটা নর্মালিভাবে বেলতে লাগবো। দেখো ভেতরের সব পেঁয়াজ, তারপরে ধনিয়া পাতা, ভেতরের পুরো মশলাটাই দেখা যাচ্ছে, ভালোভাবে বোঝা যাচ্ছে। এবার আবার রুটিটা খুব সুন্দরভাবে পরোটাটা বেলা হয়ে গেছে। দেখো এখানে বসিয়ে দিয়েছি একটা তাওয়া। তাওয়াটা আমার কালো হয়ে গেছে, কেউ কিছু মনে করো না। তো তাওয়াটা গরম হয়ে এলে আমি পরোটাটা দিয়ে দেব। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার আমি পরোটাটা দিয়ে দিচ্ছি। এবার আমি পরোটাটা উল্টিয়ে নিচ্ছি। আমি দুই পিঠ হালকাভাবে সেকে নেব, তারপরে আমি তেল দেব। দেখো আমি দুই পিঠ হালকাভাবে সেকে নিয়েছি। এবার আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি।
দেখো কত সুন্দর ফুলছে রুটিটা, সরি পরোটাটা। এবার আমি এটাকে উল্টিয়ে নেব। উল্টে পাল্টে ভালোভাবে সেঁকে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এক এক করে সব পরোটাগুলো বানিয়ে নিয়েছি। তোমাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি কেমন হয়েছে, ভিতরে পুরটা কেমন গিয়েছে। দাঁড়াও, দেখো ভেতরে পুরটা একদম ঠাসা। অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে এই আলুর পরোটা খেতে খুব ভালো হবে। তো ভালো লাগলে লাইক করবে, খারাপ লাগলে কমেন্টে জানাবে, আর ভালো খারাপ যাই লাগুক সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.